জমিনে করে দাও। এই চোদ্দ দফা কর্মসূচি আমাদের জীবনে এবার আমরা মানতে চাই। আল্লাহ তোমার দয়া আমরা এবার চাই। এ মাহফিলের বাস্তবায়নে যারা শ্রম দিয়েছে, বিশেষ করে তোমার বান্দা জাহাঙ্গীর আলম সহ নামনা ছাড়া যত স্বেচ্ছাসেবক কাজ করেছে এই মাহফিলের জন্য, এই মসজিদের সভাপতি, সেক্রেটারি, ক্যাশিয়ার, মোতাওয়াল্লি সদস্য যারা, তোমার কোরআনের ইজ্জতে এদেরকে কবুল করে নাও। রব্বুল আলামিন সাথিয়া, পাবনা জেলার সাথিয়া নাম শুনলেই মনে পড়ে যায় শহীদ মাওলানা আহমদিয়ার রহমান নিজামী রহমতুল্লাহ আলাইহির নাম। তার জীবনের যত ভালো কাজ আছে আল্লাহ তুমি কবুল করো। জীবনে মানুষ হিসাবে অন্যায় করে থাকলে আল্লাহ তুমি মাফ করে দাও। তার সহধর্মিণী এখনো বেঁচে আছে, আল্লাহ তুমি ওই মহিষী নারীকে কবুল করে নাও। তার সন্তানাদি যেগুলো আছে, চারটা ছেলে দুইটা মেয়ে, আল্লাহ তাআলা তার ছেলেগুলোকে মেহেরবানি করে হযরত ওমরের মতো কবুল করো, মেয়েগুলোকে ফাতেমা ফাতেমা জোহরার মতো বানিয়ে দাও। তার একটা সন্তান আজকে এই কোরআনের অনুষ্ঠানের প্রধান অতিথি, আল্লাহ তুমি তাকে কবুল করো, মাফ করে দাও। এ মাহফিলের বিশেষ অতিথি যারা আল্লাহ সফর সঙ্গী হয়ে যারা সেই কুষ্টিয়া থেকে এসেছে, শ্রদ্ধাভাজন বড় ভাই অধ্যাপক সুজাউদ্দিন জদ্দার তার ভাই সহ কত মেহমান হাত তুলেছে, আল্লাহ প্রত্যেককে তুমি নিজ করে ক্ষমা করো। সম্মানিত মা বোনদেরকে পর্দা আড়ালে তুমি খাদিজার মতো আয়েশার মতো বানিয়ে দাও। এলাকায় মাটির নিচে যত মানুষ ঘুমিয়ে গেল আল্লাহ কোরআনের ইজ্জত মাফ করে দাও। জালেমরা আমারে তিনটা বছর মাথার চুল থেকে পায়ের তালু পর্যন্ত রিমান্ডে, এমন কোন জায়গা নেই যেখানে টর্চার করে নাই। আমার পুরো শরীরটা ওরা অবশ করে দিয়েছে, আমার কণ্ঠটাও নষ্ট করে দিয়েছে। আমি আবার ওই আগের মতো কণ্ঠ এবং শরীর তোমার কাছে ভিক্ষা চাই, ফিরিয়ে দাও। কোরআনের কথাগুলো সহজ সরল ভাষায় বলতে পারি সেই তৌফিক আমারে দান করো। আগামীর বাংলাদেশটা তুমি একবারের জন্য হলেও কোরআনের হাতে তুলে দাও। চর্ম চোখে যেন দেখতে পারি তোমার কালাম দিয়ে বাংলাদেশটা চলছে। বারাকাল্লাহু লানা ওয়া লাকুম ফিল কোরআনিল আযীম। কার কাছে কখন আজরাইল চলে আসে কেউ জানি না। জীবনের শেষ কথা যেন এটা বলতে পারি, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আস্তে আস্তে বাড়ি যান।